তোমার জন্য ডিম নিয়ে এসেছি, তুমি ডিম রান্না করবা বললা, তাই নাও ছটা ডিম নিয়ে এসেছি।
ছটা ডিম নিয়ে এসো।
আচ্ছা শোনো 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 শোনো, এদিকে দাও। আচ্ছা ডিম তো রান্না করবা, হ্যাঁ? তোমায় আমার হাতে দাও, থালাটা দাও, আমার হাতে দাও। তুমি তো ডিম রান্না করবে। আচ্ছা বলো, এই যে তোমার একটা তাহলে প্রশ্ন ধরি, ধাঁধা ধরি, হ্যাঁ?
ধরো
এই যে এখানে কটা ডিম আছে?
ছটা।
হুম, ধরো এবার, ধরো থালা, এখানেই ধরবা। আচ্ছা এখানে ছটা ডিম আছে, তাই তো? তুমি এই দু ধরো এই দুটো ডিম ভাঙলে, হ্যাঁ, এই দুটো ডিম ভাজলে, আর এই দুটো ডিম খেলে।
হুম হুম
আচ্ছা তাহলে বলো তো তোমার কাছে কটা ডিম থাকলো?
একটাও ডিম থাকবে না, একটাও ডিম থাকবে না।
হ্যাঁ, একটা থাকবে না?
না, দুটো ডিম ভাজলাম, ভাঙলাম,
না, দুটো ডিম ভাঙলে প্রথমে, হুম, তারপরে দুটো ভাজলে, আচ্ছা দুটো ডিম খেলে, তাহলে কটা ডিম থাকলো?
ভাজলে, খেলে, একটাও না।
দেখো ভালো করে সঠিক উত্তর দাও।
দুটো ডিম ভাজ ভাঙলাম, তারপরে ভাজলাম, খেলাম।
হুম, উত্তর দিতে না পারলে আজকে একটা ডিমও খেতে দেবো না, সবগুলো আমি খাবো, সবগুলো আমি খাবো।
বলবো আমি?
বলো।
বলবো?
হুম, সঠিক না হলে কিন্তু পাবে না, একটা ডিমও পাবে না।
তাহলে আমি চারটে ডিম থাকবে,
কি করে?
কারণ এই দুটো ডিম আমি ভাজলাম।
হ্যাঁ
হ্যাঁ,
বলো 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 বলো।
দাঁড়া দাঁড়া, ভাত পড়ে আছে। দুটো ডিম আমি ভাজলাম, হ্যাঁ, ভাঙলাম, ভাজলাম, তারপরে এই দুটো ডিমই খেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না না না, হয় হয়নি হয়নি হয়নি, ভালো করে ভেবে বলো। দেখো তুমি ডিম কিন্তু খেতে পারবে না আজকে সব।
ঠিকই তো বললাম আমি। না, তুমি তো বললে যে দুটো ডিম ভাজলে, দুটো ডিম ভাঙলে।
না ডিম কিন্তু, ডিম একটা, আমার কথা শোনো, না হলে একটা ডিম কিন্তু খেতে পারবে না, ডিম সবগুলো কিন্তু আমার।
আমি ঠিকই বলেছি, তুমি ভুলভাল, তুমি শুধু ভুলভাল বলছো।
হুম, কটা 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 ডিম থাকবে তাই বলো, কতগুলো ডিম থাকবে আর?
হ্যাঁ, এবার তোমার মাথায় ভেঙে কিন্তু দেখাবো আমি।
হ্যাঁ বলো।
এই দুটো ডিম আমি ভাঙলাম, ভাজলাম, তারপরে খেলাম, এই দুটো ডিমই খেলাম, আর থাকলো হচ্ছে চারটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কটা? না হয়নি হয়নি হয়নি, না হয়নি।
তাও বলছো হয়নি। তাহলে এই যে ডিম থাকলো, তুমি সব ডিম নিয়ে চলে যাও, কারণ আমি পাচ্ছি। ভুলভাল বলছো কেন? আমি তো ঠিকই বললাম।
দাও ডিম দিয়ে দাও, তোমার খেতে হবে না, খেতে হবে না তোমার, তুমি পাচ্ছ না, তোমার খেতে হবে না।
তাহলে কটা ডিম থাকে? তাহলে তারা আর একবার দেখছি, আর একবার দেখছি।
হ্যাঁ না হলে আমি বারবার বলছি, না হলে কিন্তু ডিম দেওয়া যাবে না, নিয়ে নিয়ে নেবো।
হ্যাঁ, দুটো ডিম ভাঙলাম, আরে দুটো ডিম তাহলে ভাজলাম, দুটো ডিম খেলাম, তাহলে তো থাকবে না।
হুম,
আর এই দুটো ডিম যদি আমি ভাঙি, ভাজি, খাই, তাহলে আমার চারটে ডিম থাকবে।
না হয়নি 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 হয়নি।
তাও বলছো হয়নি, তাহলে আমি পারবো না।
যে কোনো একটা উত্তর দাও, যে কোনো একটা উত্তর দাও, সঠিক কোনটা সেটা উত্তর দাও তুমি।
আমি সঠিকটাই বলছি।
হ্যাঁ লাস্ট লাস্ট, হ্যাঁ এবার একটা একটাই উত্তর দেবা, ঠিক আছে?
দুটো ডিম ভাজলাম, ভাঙলাম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চুপ করো না। এই দুটো ডিম ভাঙলাম, দুটো ডিম ভাজলাম, দুটো ডিম খেলাম, চারটে ডিম থাকলো।
হুম হুম, না হয়নি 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 হয়নি।
হয়নি?
তো বন্ধুরা তোমরা বলো উত্তরটা কি হবে? দুটো ডিম ভাঙলে, দুটো ডিম ভাজলে আর দুটো ডিম খেলে, তাহলে তোমার কাছে কটা ডিম থাকলো?
চারটে ডিম।
এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, কারণ আর তোমার প্রশ্ন উত্তর হয়নি, তুমি আজকে ডিম খেতে পারবে না। আজকে ওই সবগুলো ডিম আমার জন্য।
না, নিয়ে যাও, ডিম নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
না, তুমি রান্না করো, রান্না তুমি করবে, কিন্তু খাবো আমি, খাবো আমি।
পারবো না রান্না করতে, পারবো না রান্না করতে, এই যে থাকলো ডিম,
উত্তর যেহেতু পারোনি, উত্তর যেহেতু পারোনি পারোনি তোমার ডিম হবে না।
এখনই তোমার ডিম ফেটে যাচ্ছিল।
সে আমার ডিম ফাটুক আর যার ডিম ফাটুক, মুরগির ডিম ফাটুক আর যার ডিম ফাটুক, তোমার ডিম খাওয়া হবে না আজকে, সব ডিম আমি খাবো।